মেয়েরা সব সময় সত্য কথা পছন্দ করে, কিন্তু বিশ্বাস করে মিথ্যাবাদীকে। বাবা মা দুটো সময়ে সবচেয়ে বেশি কাঁদে, বিয়ের পর মেয়ে যখন অন্যের ঘরে যায় আর ছেলে যখন তাদের থেকে মুখ ফিরিয়ে নেয়। ভালোবাসা প্রথমে হাসতে শেখায়, তারপর কাঁদতে, আর অবশেষে বাস্তবতার সাথে লড়তে শেখায়। দশ নারীকে নাচিয়ে বেড়ানো কখনো পুরুষত্বর প্রমাণ দেয় না। আসল পুরুষ তো সেই যেই এক নারীতে সন্তুষ্ট থাকে। জীবনে তারাই বেশি কাঁদে যারা দশজনকে নয় একজনকেই দশ জনের সমান ভালোবাসে। ছোট পোশাক নারীকে বিজ্ঞানী বানায় না, পণ্য বানায়। এক নারীর অশ্লীল পোশাক অন্য নারীর নির্যাতিত হওয়ার কারণ। সব চিন্তা বাদ দিয়ে আগে টাকা উপার্জন করো, টাকা থাকলে পকেটে রমণী আসবে রকেটে। স্বামীর কাছে নির্যাতিত হওয়া একজন স্ত্রী বুঝে টাকা নয়, একজন ভালো স্বামীর মূল্য কত। দুটো জিনিস প্রকাশ করা উচিত নয়। নাম্বার এক, কষ্ট প্রকাশ করলে হাসির পাত্র হবেন। নাম্বার দুই, ভালোবাসা প্রকাশ করলে অবহেলার পাত্র হবেন। যতটা সহজে কাউকে ভালোবাসা যায় ততটা সহজে কাউকে পাওয়া যায় না। যতটা সহজে মানুষকে ছেড়ে দেওয়া যায় ততটা সহজে ফিরিয়ে আনা যায় না। যে মেয়ের মা যত বেশি হয় চালাক, তার মেয়ে তত বেশি হয় তালাক। কোটিপতি মেয়ে বিয়ে করার চেয়ে গরিব মেয়ে বিয়ে করা ভালো, কারণ তাদের ভিতরে অহংকার থাকে না, লোভ থাকে না, মানুষকে রেসপেক্ট করতে জানে। এমন মেয়েকে বিয়ে করলে সারা জীবন সুখে কাটানো যায়। তিন ধরনের মানুষের অহংকার বেশি। নাম্বার এক, বেশি শিক্ষিত হলে। নাম্বার দুই, বেশি সুন্দর হলে। নাম্বার তিন, হঠাৎ বড়লোক হলে। ছেলেদের ছটি জিনিস যা গোপনে ভালোবাসে মেয়েরা। নাম্বার এক, ছেলেরা তাকে কোনো বিষয়ে পরামর্শ দিক, সেটা পছন্দ করেন মেয়েরা। নাম্বার দুই, মেয়েটাকে অধিক পরিমাণে গুরুত্ব দেওয়া। নাম্বার তিন, বিশেষ দিনগুলোর কথা মনে রাখলে এটা পছন্দ করে। নাম্বার চার, যাই হোক না কেন সত্যি কথা বলাকে। নাম্বার পাঁচ, মেয়েটার ছোটোখাটো বিষয়ে খেয়াল রাখা। নাম্বার ছয়, মুখে না বললেও ছেলেরা যদি তার ছেলে বন্ধুর সাথে আড্ডা বা ঘুরতে যায় তা মেয়েরা পছন্দ করে।
পৃথিবীতে সেই মেয়েটি ভাগ্যবান যাকে ভালোবেসে পাওয়ার জন্য একটা ছেলে চোখের জল ঝরায়। ডিভোর্সি নারী মানে এই নয় যে সংসার জীবন মানিয়ে নিতে বাধ্য হয়েছে, এমনও হতে পারে সে একজন ব্যর্থ অত্যাচারী পুরুষের হাত থেকে মুক্তি পেয়েছেন। শাশুড়ির বাড়িতে মেয়ে অত্যাচারী হয়ে ডিভোর্স চাইলে মেয়েদের পাশে দাঁড়ান, কারণ মৃত্যু কন্যার থেকে ডিভোর্সি কন্যা অনেক বেশি সম্মানের। চুল আর সম্পর্ক ততদিনই ঠিক থাকবে যতদিন আপনি ভালোভাবে তেল দিতে পারবেন। বালতি যতই বিশাল হোক না কেন, পিনের মতো ক্ষুদ্র একটি ছিদ্রতা সহজেই খালি করতে যথেষ্ট। তাই জীবনে কোনো ভুলকে কখনো ছোট করে দেখা উচিত নয়। অতিরিক্ত কোনো কিছুই ভালো না, না বিশ্বাস, না আবেগ, না ভালোবাসা। তিরিশ বছরের মেয়েরা কেন বেশি পরকীয়া করে তার কারণ হলো, নাম্বার এক, দাম্পত্য শারীরিক সুখ না পেলেও কিছু কিছু নারী বেশি বয়সেও অন্য পুরুষের প্রতি আকৃষ্ট হন, তাদের সঙ্গে শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়েন। নাম্বার দুই, যেসব নারীরা জীবনের বেশিরভাগ সময়টাতেই সংসার, স্বামী আর ছেলে মেয়েদের জন্য ব্যয় করেছেন, তার স্বামীর থেকে তেমন ভালোবাসা না পেলে পরকীয়ার দিকে ঝুঁকেন। শারীরিক সুখ পেতে নয়, জীবনের একটু ভালোবাসা পেতে পরকীয়ায় জড়িয়ে পড়েন। বিয়ের ক্ষেত্রে ছেলেদের বিল্ডিং ঘর আছে কি না তা যাচাই করার আগে বিল্ডিং ঘরের মানুষগুলো মানুষ নাকি অমানুষ তা যাচাই করা জরুরি। নারী যদি সংসার করতে চায় তাহলে সে কুড়ে ঘরেও হাসি মুখে জীবন কাটিয়ে দিতে পারে, আর যদি সংসার করতে না চায় তাহলে সে রাজপ্রাসাদেও লাথি মেরে চলে আসে। তিনটি জিনিসের উপর কখনো ভরসা করবেন না। নাম্বার এক, নদীর পাশে বাড়ি। নাম্বার দুই, ব্রেক ছাড়া গাড়ি। নাম্বার তিন, ঘর ছাড়া নারী। চরিত্রহীন স্বামীর সঙ্গে রাজপ্রাসাদে থাকার চেয়ে গরিব আদর্শমান স্বামীর সঙ্গে কুড়ো ঘরে থাকা অনেক সুখের। প্রত্যেক নারী একজন বিশ্বস্ত পুরুষের কাজ চায়, যেখানে ক্লান্ত হয়ে মাথা নাড়া যায়। চরিত্রহীন নারী চেনার ছটি উপায়। নাম্বার এক, লজ্জায় নারী ভূষণ, কিন্তু অসৎ নারী আপদৃষ্টিতে ভদ্র বলে মনে হলেও তাদের পোশাক, আচার আচরণ নির্লজ্জতার প্রকাশ পায়। নাম্বার দুই, বারবার দেখা করতে চায় এবং সেই দেখা একান্তই নির্লজ্জই করতে চায়। নাম্বার তিন, চোখের ইশারায় কথা বলে, পুরুষের চোখের দিকে চেয়ে থাকে এমনভাবে যেন তার ভিতরটা পুড়ে ফেলেছে। নারীর ওই দৃষ্টি পুরুষের সর্বনাশের কারণ। এরকম মেয়ে থেকে সাবধান থাকবেন, চোখের ইশারায় আপনার সর্বটু লুট করে আপনাকে পথে বসিয়ে দিতে পারে।
নাম্বার চার, ইচ্ছা করে অঙ্গিতবাহী পোশাক পরে আসে তার সামনে এবং ইঙ্গিতবাহীন আচরণ করে যাতে সহজেই পুরুষটিকে আকর্ষণ করতে পারে। নাম্বার পাঁচ, অসৎ নারী নানা অছিলায় যৌনতাকে নিয়ে আসে, আলোচনার মধ্যে পুরুষটিকে যৌনভাব উত্তেজনা করতে চেষ্টা করে। নাম্বার ছয়, যেসব নারী মদ্যপানে আসক্ত তাদের থেকে দূরে থাকুন। নেশা তাদের সততাকে বিনষ্ট করে, সাথে চরিত্র ও কোমলত্ব হারায়। অধিকাংশ মেয়ে বিশ্বস্ত এবং ভরসা করার মতো একজন ভালো দায়িত্ববান প্রেমিক পুরুষ পেলে তাকে নিজের করে পাওয়ার জন্য শুধু নিজের পরিবার নয়, সারা পৃথিবী বিরুদ্ধে লড়াই করতে ভয় পায় না। চোখ কাঁদলে সবাই দেখে, কিন্তু মন কাঁদলে কেউ দেখে না। কাঁচ ভাঙার শব্দ হয়, কিন্তু মন ভাঙার শব্দ হয় না। তাই তো মনের কষ্ট কেউ বুঝে না, যার কষ্ট শুধুমাত্র সেই বুঝে। এমন হৃদয় তৈরি করো যা কখনো কেউ ভাঙতে পারবে না। এমন হাসি তৈরি করো যা কখনো কষ্টর হবে না। কোনো নারীকে দুর্বল করার বা নিজের প্রতি আকর্ষিত করার সহজ তিনটি উপায় জেনে রাখুন। নাম্বার এক, প্রশংসা করুন। মেয়েরা প্রশংসা শুনতে খুবই পছন্দ করে, এতে তারা ইতিবাচক অনুভব করে। এর ফলে তারা আপনার সঙ্গে কথা বলার যুক্ত হবে। নাম্বার দুই, পরামর্শ নেওয়া। মেয়েদের থেকে পরামর্শ নিন, এতে তারা মুগ্ধ হয়। মেয়েরা ধরে নেয় যে আপনি তাদের বিশ্বাস করছেন, তাই পরামর্শ চাইছেন, তাদের মতামতকে মূল্য দিচ্ছেন। নাম্বার তিন, প্রশ্ন করুন। কোনো মেয়ের সঙ্গে পরিচিত হবার সময় তার সঙ্গে সহজ থাকার চেষ্টা করুন। এমন কিছু কথা বলুন যাতে সে স্বচ্ছন্দ বোধ করে। প্রায় প্রতিটি মেয়ে নিজের সম্পর্কের কথা বলতে পছন্দ করেন। তার প্রিয় জিনিসগুলোর সম্পর্কে তাকে প্রশ্ন করুন। সময় খারাপ হলে অনেক কিছুই খারাপ ঘটে, এমনকি যে তোমাকে সব থেকে ভালো বুঝে, ভালো জানে, সেও দূরে সরে যায়। অন্যের চরিত্র নিয়ে তারাই বিচার করে যাদের নিজের চরিত্রর কোনো ঠিক থাকে না।